আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব গ্রীষ্মকালীন পেঁয়াজ। তো যারা গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষাবাদ করছেন, ভবিষ্যতে করবেন, তাদের জন্য এটা অনেকাংশ কাজে দিবে। সেটা হচ্ছে গ্রীষ্মকালীন পেঁয়াজটা দেখুন, যদিও লাগানো একটু নাবি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, মানে এবার প্রচুর বৃষ্টিপাত ছিল তো যার জন্য কৃষক ভাই টাইম মতো লাগাইতে পারে নাই। তারপরেও দেখুন পেঁয়াজের গাছ খুবই সুন্দর আছে বর্তমানে। পেঁয়াজ হচ্ছে আপনার সালফারটা খুব ভালো পছন্দ করে, 80% যে সালফারগুলো আছে, দেখুন সালফার এবং বোরনটা স্প্রে করে দেওয়ার পরেই গাছ, পেঁয়াজের গাছ দেখুন খুবই মোটা হয়েছে। দেখুন আমি এর আগে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম, তখন গাছগুলোর কি অবস্থা ছিল আর এখন বর্তমান কি অবস্থা আছে আপনারা দেখুন। সুতরাং যারা পেঁয়াজ আবাদ করছেন তারা সালফারটা 80% যে সালফার আছে, বিশেষ করে কুমুলাস ডিএফ আছে, তারপরে থিওভিট আছে, মানে সালফার 80% যে কোম্পানির আছে আপনারা যদি স্প্রে করেন, সাথে বোরনটা দিয়ে যদি স্প্রে করেন, সুলভর বোরন খুবই সুন্দর কাজ করে। আবার এর সাথে আপনার সাকিং পেস্ট যে পোকাগুলো আছে, বিশেষ করে থ্রিপস পোকা, জাপ পোকা, এগুলোর জন্য আপনারা বিশেষ করে কনফিডর অথবা টিডো, মানে ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দিলে চমৎকার রেজাল্ট পাওয়া যায়। ধন্যবাদ আপনাদের সকলকেই।